হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা, সবাই কেমন আছো? আজকে আমরা একটা এক্সপেরিমেন্টাল রান্না করব, সেটা হচ্ছে potato cheese ball. জানি না কেমন হবে, কিছু একটা তো হবে, let's see. তো প্রথমে আমরা প্রেশার কুকারে কিছু আলু দিয়ে নিলাম এবং পরিমাণ মতো গরম পানি দিয়ে নিলাম, যাতে আমাদের সময়টা কম লাগে। তবে হ্যাঁ, আপনারা প্রেশার কুকার না দিয়ে নর্মাল পাতিল বা যে কোনো পাত্রেও কিন্তু এটা করতে পারেন। তো আমরা অল্প সময় করার জন্য প্রেশার কুকারের সাথে গরম পানি দিয়ে দিলাম, আর তিন চারটা শীষ দেওয়ার পর্যন্ত আমরা অপেক্ষা করব। ইন the mean time আমরা একটি পাত্রে পরিমাণ মতো কিছু ময়দা, কিছু কর্নফ্লাওয়ার, সাথে পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে তারপর এটার সাথে পানি মিক্সড করে ভালোভাবে ব্লেন্ড করতে থাকলাম, ঠিক এইরকম পেস্ট হওয়া পর্যন্ত। এদিকে কিন্তু শীষ দিতে থাকছে, প্রায় তিন চারটা শীষ হয়ে গিয়েছে। তো আমরা এই মুহূর্তে আলুগুলোকে উঠিয়ে নিলাম আর আলুগুলোকে ভালোভাবে ছিলে নিচ্ছি। এগুলোকে আমরা এখন ভর্তা করব। ব্যাস, হয়ে গেল আমাদের আলু ভর্তা। আর এই আলু ভর্তার সাথে এখন আমরা শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেবো। দেন এটার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে আমরা এটাকে ভালোভাবে মেখে নেব। আর এই যে আগে থেকে কেটে রেখেছিলাম চিজগুলো, এগুলোকে এখন আলু ভর্তা গোল করে সেটার ভেতরে দিয়ে দেব। এবং এরপরে আমরা এটাকে ভালোভাবে একটি বলের মতো করে বানিয়ে ফেলবো। এভাবে আমরা বেশ কিছু বল বানিয়ে ফেললাম। এরপরে একটা একটা করে এই বলগুলোকে ওই যে আগে যে পেস্ট করে রেখেছিলাম সেটাতে ডুবিয়ে দেব, যেন উভয় পাশে ভালোভাবে এটা লেগে যায়। দেন এই বলটাকে আমরা এখন বিস্কুটের গুঁড়ার মধ্যে মেখে নেব। ব্যাস, চারপাশে সব কিছু ঠিকঠাক মতো অ্যাড হয়ে গেলে আমরা এটাকে আলাদা একটি পাত্রে রেখে নিলাম। আর এইভাবে সবগুলো বলকে আমরা প্রস্তুত করে নিলাম। আর এদিকে আমরা কিছু পরিমাণ মতো তেল গরম করে নিলাম, আর সেই গরম তেলে আগে থেকে এই তৈরি করে রাখা বলগুলোকে ছেড়ে দিলাম, যেন এটাকে আমরা ভালোভাবে ভেজে নিতে পারি। তো এটা ভাজতে ভাজতে আবারও বলছি, আজকের এই আইটেমটা মূলত হচ্ছে আমাদের একটি এক্সপেরিমেন্টাল শ্যুট। আমরা জানি না আসলে এখান থেকে কয়টা হবে বা কয়টা হবে না, তবে চেষ্টা করছি ডিফারেন্ট কিছু ট্রাই করার। আপনারাও কিন্তু ঘরে বসে এরকম ডিফারেন্ট কিছু ট্রাই করতে পারেন, আর নষ্ট হলে গালিগুলি দিয়েন না আর কি। যাই হোক, তো হয়ে গিয়েছে আমাদের চিজ বল। তো এখানে আমরা তিনটা দেখতে পাচ্ছি। সত্যি বলতে আমরা প্রায় ছয় সাত পিসের মতো বানালেও এই মুহূর্তে টিকে আছে মাত্র তিনটা, আর বাকিগুলো এইভাবে বিধ্বস্ত হয়ে গিয়েছে। ব্যাস, যে তিনটা হয়েছে এই তিনটা কিন্তু খেতে মোটামুটি ভালো হয়েছে। ফার্স্ট ট্রাই হিসেবে আমি এটাকে খারাপ বলবো না, আপনারাও ট্রাই করতে পারেন।